সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট মিষ্টি একটা আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে, কয়েকদিন আগে থেকে যোগাযোগ। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, অবশ্যই কন্টিনিউ করবেন আপনারা ভিডিওটা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো?
জি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি প্রতিবেদনে কেন আসলেন?
এটা ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য আসলাম।
ভালো একটা মনের মানুষ পাইতে প্রতিবেদনে আসতে হবে, ভালো মনের মানুষ আপনার নাই?
জি না, ভালো মনের মানুষ নাই তো এর জন্য প্রতিবেদনে আসা।
আচ্ছা, পরিবারে আছে কি আপনার?
পরিবারে আম্মু আছে, ছোট একটা বোন আছে।
বাবা নাই?
জি না, বাবা নেই।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন উনি হচ্ছে একটা ভালো মনের মতো মানুষের জন্য প্রতিবেদনে আসছে। ওনার হচ্ছে ভালো মনের মতো মানুষ নাই, উনি চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষ। ওনার পরিবারে হচ্ছে তেমন কেউ নাই, এই মা আছে আর বাবা নাই, ছোট একটা ভাই আছে। তো ভালো একটা মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে আসছে, এমনটাই তো না?
জি এটাই।
আচ্ছা, আপনি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
জি না, আর কখনো করিনি।
কেমন ভালো মনের মতো মানুষ চান?
যে আমার দায় দায়িত্ব নেবে, পাশে থাকবে, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, আপনার বয়স কেমন কি?
বয়স 18।
পড়াশোনা কতটুকু করছেন?
এই ক্লাস 5 ক্লাস।
আচ্ছা, কোরআন শরীফ পড়তে পারেন?
জি না।
নামাজ পড়তে পারেন?
জি, নামাজ পড়তে পারি।
পড়েননি নামাজ?
মাঝে মাঝে পড়ি, মাঝে মাঝে পড়ি না।
বর্তমানে কি করেন?
সেলাই কাজ করি।
সেলাই কাজ করেন। আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, আপনি দায় দায়িত্ব নিল, তার বয়স একটু বেশি হলো,
বেশি হলে সমস্যা নেই, সে ভালো হইলেই হবে।
আর যদি বিবাহিত হয়?
সে যদি দুইটা বউ চালাতে পারে তাকে আমি বিয়ে করবো।
আচ্ছা, মানে আপনার কোনো সমস্যা নাই?
জি না, কোনো সমস্যা নেই।
প্রিয় দর্শক শ্রোতা, উনি হচ্ছে ভালো একটা মনের মতো মানুষ চায়, বিয়াতি হইলেও সমস্যা নাই, বয়স বেশি হলেও সমস্যা নাই, উনি কিন্তু সিলের কাজও জানে। তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা আমি ভিডিওতে তুলে ধরতে পারতেছি না। আপনারা হচ্ছে ওনার কাছ থেকে জেনে নেবেন, বাকি কথা আলাপ করছি। তো যারা যারা এর থেকে বেশি কিছু ওনার সাথে জানতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করলে জানতে পারবেন। আর আপনারা জানেন আমি এমন ভিডিওগুলাই আপলোড দিয়ে থাকি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে রাখতে পারেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটন অল ক্লিক দিয়ে রাখেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট কইরা ধৈর্য ধইরা আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।